আপনি না সে রবের বান্দা? আপনার এত টেনশন কিসের? কেন ভাবছেন? একটু রবের দিকে চলে আসেন না, বাদশাহী আপনি করতে পারবেন। মনে রাখবেন, দুনিয়ার বাদশাহীর বাদশাহী করার জন্য সিংহাসনের দরকার হয়, রাজ সিংহাসনের দরকার হয়। যারা আল্লাহর প্রেমিক হয়ে, প্রিয় বান্দা সোয়ালিহীন হয়ে, ওলি আল্লাহ হয়ে, আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের বাদশাহী করার জন্য কোনো সিংহাসনের প্রয়োজন হয় না। যেখানেই কদম রাখে সেখানেই ওনারা বাদশাহিত্ব করতে পারে। এবার আপনার সিদ্ধান্ত, আপনি কি চেয়ারওয়ালা বাদশাহী চান নাকি রবের রহমতওয়ালা বাদশাহী চান? যার যারটা শেষ বলার দরকার নাই ভাইয়েরা, নিজের মনকে বলুন, নিজের মনকে বুঝতেন। কারণ আপনি সবার সাথে বাটপারি করতে পারবেন, নিজের সাথে কখনো বাটপারি করতে পারবেন না। সবার সামনে আপনি হাসির মধ্যে, কান্নার মধ্যে হাসির অভিনয় করতে পারবেন, নিজের সাথে কখনো অভিনয় করতে পারবেন না। যতই সুখে থাকার অভিনয় করে মানুষের সামনে হাসুন না কেন, দিন শেষে আপনার মনটা যদি অশান্তি থাকে, আপনার সামনে আপনি কখনো হাসতে পারবেন না। তাই উত্তর মানুষকে নয়, নিজের মনকে দেন, এভাবে দেন যেন নিজের মনটা সন্তুষ্টি হয়।